Oh Madhu, oh Madhu, I love you, I love you, oh Madhu.
ভাই khadaan-এর প্রি ট্রেলার এসেছিলো, আমি রিয়াকশান দিয়েছি, ঠিক আছে? আর ট্রেলার আসবে, রিয়াকশান দেবো না। প্রি ট্রেলার নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস ট্রেলারের কথা ভুলে গেছি? ওটাও আমারই কাজ ভাই। জাস্ট khadaan-এর ট্রেলারটা মজাদার হয়েছে। হ্যাঁ, একটা জিনিস খুব ভালো হয়েছে ভাই, একই ডায়লগটাকে বারবার রিপিট করেনি, ঠিক আছে? এই যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে, এই ডায়লগটা রিপিট করেনি। আর খুব সুন্দর সুন্দর ডায়লগ রাখা হয়েছে ভাই, ট্রেলারটা আমার খুব ভালো লেগেছে।
ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ এগুলির সামনে আসতে নাই।
প্রি ট্রেলারটা আমি আগুন লেগেছিলো, ঠিক আছে? এটা আগুনের থেকে একটু কম লেগেছে, কিন্তু সেরা লেগেছে। প্রি ট্রেলারটা কী বলতো, ছোটো জিনিস তো দেখতে ভালো লাগে যে ছেলের ক্যারেক্টারটা ইন্ট্রোডিউস হয়েছে যেভাবে, মজা লাগছিল, ঠিক আছে? বাপ এসেছে, আমরা গানটা আগে শুনিনি, তো এটা আমাদের শোনা ছিল বলে একটু কম লেগেছে প্রি ট্রেলার থেকে, কিন্তু সেরা লেগেছে। আমার ট্রেলার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ঠিক আছে? মানে জাস্ট মানে প্রত্যেকটা এলিমেন্ট আছে যেটা দর্শককে হলে টানবে, যে আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন, আপনিও আসুন, ঠিক আছে? রাজদা তুমিও আসো, সন্তান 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 সন্তান, সরি khadaan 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 khadaan, রাজদাও চলে আসবে ভাই সিনেমা দেখতে। শীত দেখে দেখেছো তো ভাই, khadaan-এর টি শার্ট পরে চলে গেছে ভাই সন্তান দেখতে। khadaan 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 khadaan. আর বাদ দাও মালটাকে, আর ইয়ে করে লাভ নেই, এমনি মালটা চলবে না। তো khadaan-এর ট্রেলারটা ভাই জাস্ট অসাধারণ হয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা অ্যাঙ্গেল, এখানে ছেলের সাথে মায়ের, বারখার সাথে যে ছেলেদেবের যে হতে চলেছে মা ছেলে, ঠিক আছে, ওখানেও সুন্দরভাবে দেখানো হয়েছে যে মাকে টেনে নিয়ে আসছে বা মায়ের কোলে শুয়ে রয়েছে, ওই অ্যাঙ্গেলটা যেমন রাখা হয়েছে। তারপর ইধিকা পালের সাথে লাভ অ্যাঙ্গেলটাও খুব সুন্দর রাখা হয়েছে। আর লাস্টে ভাই ও মাধু ও মাধু পাগলের মতো করছে, ওই জায়গাটা খুব মজাদার একটা হলে ভাই সবাই হাসতে চলেছে, খুব ভালো লেগেছে ওই সিনটা, ঠিক আছে? তারপর এখানে ভাই ছেলেদের থেকে ভাই বাপ দেখতে ভাই বাপ লাগছে, এই জন্যই বলা হয়েছে ভাই বাপ এসেছে, জাস্ট ভাই সেরা লাগছে ওই জায়গাটা। আর তারপর হলো যিশু, যিশু জাস্ট ফাটিয়ে দিচ্ছে, যেখানে বলছে জয় গুরু, যিশুর এক্সপ্রেশন বলো, বিভিন্ন ডায়লগ থ্রো বলো, যিশু ভাই মানে একটা সেরা অ্যাক্টার, ঠিক আছে? মানে যেভাবে ডায়লগ থ্রো করছে ভাই ভিলেন। তোমরা হয়তো দেবের জন্য যাবে, মানে যারা দেব ফ্যান দেবের জন্য যাবে, কিন্তু বেশিরভাগ কথা হবে সিনেমাটা দেখার পর যিশুর জন্য, ঠিক আছে? কারণ এখনও যিশুর জন্য অতটা কথা হচ্ছে না, তো সিনেমাটা দেখে বেরোনোর পর যিশুর জন্য যে লেভেলের কথা হবে, যিশু জাস্ট খেয়ে নেবে, খেয়ে নেবে স্ক্রিনে, ঠিক আছে? দারুণ লাগছে। আর আমার মনে হয় এখানে অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা মেন, তার জন্য ভাই গল্প ঘুরতে চলেছে। দেখা যাচ্ছে একটা বাচ্চা নিয়ে আসছে, হয়তো ওটা দেবের বাচ্চাও হতে পারে বা তারও হতে পারে কোনো, সেই ভাই তার প্লটটা ওই জায়গাটা গল্পটা ঘোরাবে। প্রত্যেকটা ক্যারেক্টারকে ট্রেলারে দেখানো হয়েছে, দারুণ লাগছে, ঠিক আছে? যিশু এক জায়গায় রেগে যাচ্ছে, এখানে পার্থ সারথীকে ওরই যেরকমভাবে কলকে টানে ওই জায়গাটা ওকেই দেখাচ্ছে, ওই জায়গাটা বেশ ভালো লাগছে প্রত্যেকটা জায়গা। তারপর দেব যেখানে মানে একটা বিয়ে বাড়িতে এরকম মারছে, তারপর যিশু বলছে জয় গুরু, দেবকে পেছনে দেখাচ্ছে, দেব রেগে আছে, ভয়ে আছে, ঠিক আছে, ওই জায়গাটা। তারপর ওই একই জায়গায় দেখাচ্ছে বারখা পেছনে দাঁড়িয়ে আছে, দেব গুলি মারছে কাকে, ঠিক আছে? বেশ ইন্টারেস্টিং জায়গা। তারপর কয়লা খনির মধ্যে হয়তো ফাইনাল সিন হতে পারে বা অন্য কোথাও হতে পারে, ঠিক আছে? বা লাস্টে হয়তো ইধিকা পালের সাথে কোনো ইনসিডেন্ট করবে, ওই মধুর জায়গাটা হয়তো গুলি মেরে দেবে, অন্য কেউ আসবে। আমরা শুনেছি khadaan-এর পরের পার্ট ইউনিভার্স হবে, শুনতে পেরেছি, কারণ শুনতে পেয়েছিলাম বিদ্যুৎ জামওয়ালে ক্যামিও থাকবে। জাস্ট সেরা লেগেছে ভাই ট্রেলারটা, মারাত্মক লেগেছে। khadaan ভাই সেরকম গল্প নিয়ে আসতে চলেছে, ঠিক আছে, যে গল্পটা দেখলে আমাদের ভালো লাগবে। অনেক কিছু আছে গল্পটার মধ্যে, বাবার গল্প, ছেলের গল্প, তারপর বন্ধুত্ব, এটা মূলত বন্ধুত্বের গল্প হতে চলেছে যিশু, শ্যাম আর মোহনের, ঠিক আছে, জাস্ট অসাধারণ হতে চলেছে। আমার তো ভাই কুড়ি তারিখ ছাড়বে, আঠেরো তারিখ আজকে এসেই গেল প্রায়, কুড়ি তারিখ যাচ্ছি আমি নবীনাতে যাবো, ঠিক আছে। কারণ এই ধরনের সিনেমা আমি লোকেদের মাঝখানে বসে আমি একা যেহেতু যাই, আমার একা বেশ ভালো লাগে দেখতে, কারণ লোকেদের মাঝখানে চিৎকার চিৎকার মজাদার লাগে। সিঙ্গেল স্ক্রিনে দেখে মজা আছে, মাল্টিপ্লেক্সে অতটা মজা লাগে না। তো যারা দেখতে যাবে সিঙ্গেল স্ক্রিনে যাও, বুকিং শুরু হয়ে গেছে, বুকিং করে নাও, এই যা বলার। আর জাস্ট ট্রেলারটা কী বলবো, আবার কতবার বলবো, দারুণ দারুণ দারুণ, ঠিক আছে, প্রত্যেকজনকে ভালো লাগছে। আর আরও বাপ এসেছে গানটা এখানে আলাদাভাবে ইউজ করা হয়েছে, ঠিক আছে, মানে যেটা আমরা শুনতে পাচ্ছি এমনি গানে ওটা আলাদা, আর এখানে যে ভেতরে ইউজ করা হয়েছে ওটার ভয়েসটা আলাদা লাগছে। তারপর আরও দুটো তিনটে গান হতে চলেছে, কারণ দেখতে পাচ্ছি যে একটা গাড়ি করে আসছে দেব সবাই ফ্যামিলিকে নিয়ে, ওই জায়গাটা একটা গান হতে চলেছে, মায়ের সাথে একটা গান হতে চলেছে। এখন মনে হয় অনেক কটা গান আছে যেটা ছোটো ছোটো করে হয়তো সিনেমা ইউজ করা হবে। আজকে গ্র্যান্ড মিউজিক লঞ্চ আছে সাউথ সিটিতে, আমি যাবো, তোমরা তো যারা কাছাকাছি থাকো নিশ্চয়ই এসো। তো এটাই জাস্ট ভাই দারুণ লেগেছে ট্রেলারটা, যারা দেখোনি গিয়ে চেক করো। আর আমার লাইভ রিয়াকশন চেক করতে হলে আমার কমেন্টে দেওয়া আছে, ওখানে গিয়ে তোমরা চেক করতে পারো। ভাই সকাল নটায় উঠে দেখেছি ভাই, চোখে ওখানে ইয়ে লেগে আছে, ঠিক আছে, গিয়ে চেক করো, খুব ভালো লাগবে তোমাদের, ঠিক আছে। আমি ট্রেলারটা রিয়াকশান করলাম, ছাড়লাম, তারপরে এই ভিডিওটা করছি, আমার জাস্ট সেরা লেগেছে। আমি ভাই দেবের কোনো ভিডিও মিস করি না বা সিনেমা মিস করি না, সেরা লেগেছে, কে তোমরা চেক করো, দারুণ দারুণ হয়েছে ট্রেলারটা। তোমাদের কোন জিনিসটা ভালো লেগেছে? আর এখানে প্রিমিয়ামনেস, প্রিমিয়ামনেসটা বললাম না, প্রিমিয়ামনেস যেটা ভাই ট্রেলারটা দারুণ, এটা দশ কোটি টাকায় মনে হচ্ছে বানানো ভাই, কি সুন্দর লাগছে কালার গ্রেডিং। আগে যেটা মানে দেব প্রি মানে টিজার যখন ছেড়েছিল বাবার ক্যারেক্টারটা, যে পুরো কালো কালো লাগছিল, কয়লা খনি যেমন হয়, ঠিক আছে, কিন্তু ওটা দর্শকরা যখন বলেছে ওটা ভাল লাগছে না, তখন দেবদা চেঞ্জ করে জিনিসটা। আর এখন দেখো কত সুন্দর দেখাচ্ছে জিনিসটা, জাস্ট সেরা লাগছে ভাই, সেরা লাগছে। আর যে মানে আকাশটা দেখানো হচ্ছে খুব সুন্দর লাগছে, খুব কালারফুল লাগছে, এবং অ্যাকশন সিনগুলো দারুণ লাগছে, প্রত্যেকটা কালারফুল। ওই কালো হলে হয়তো ওই মজাটা পেতাম না, কিন্তু এই কালারফুলটা এসে খুব ভালো লাগছে, আমার তো সেরা লেগেছে। প্রিমিয়ামনেস রয়েছে ভাই সিনেমার, গান মান যখন হবে, রাজা রাজা এলো হায় রে বিয়ে হলো কেন, কিশোরী কিশোরী বাপ এসেছে, রাস্তা তোর বাপ এসেছে, জাস্ট সেরা হতে চলেছে ভাই, আমার মজা পেয়ে গেছি। ট্রেলারটা আর কুড়ি তারিখ, আর কিছুদিন অপেক্ষা, ভালো হয়েছে এই ট্রেলারটা এত এই কদিন আগে রিলিজ করলো, দুদিন আগে, তাহলে এক্সাইটমেন্টটা বজায় থাকবে। আর কুড়ি তারিখ যাবো, এটাই জাস্ট মজা। ব্লগ ব্লগ আসবে, ঠিক আছে, সব আসবে, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও, কমেন্ট করো কেমন লেগেছে, আর লাইক করে দিও। টাটা, এইটুকুই জাস্ট। আর রিয়াকশান দেখতে চাইলে কমেন্টে দেওয়া আছে, গিয়ে চেক করো। টাটা।